আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই
প্রথমত অ্যাসেম্বলি ন্যাশনালের প্রেসিডেন্ট ইয়ান ভন পুভে তিনি কেস করেছে, কারণ অনেক এমপির পার্সোনাল তথ্য সোশ্যাল নেটওয়ার্কে ছাড়া হয়েছে। এর কারণেতে solidaritessasiefrance সহ কয়েকটা সংগঠন মিলে আমরা স্মরণ করব যে সকল ব্যক্তিরা মারা গিয়েছে বিদেশে আসার পথে, তাদেরকে। আগামীকাল সন্ধ্যা 6টার সময় এই ইভেন্টটা হবে রিপাবলিক চত্বরেতে, অবশ্যই আপনারা আসবেন দলে দলেতে। ভালদোয়াজ শহরেতে দুইটা বারবার শপ বন্ধ করে দিয়েছে, কারণ হলো সেখানেতে ইলিগাল ব্যক্তিরা কাজ করতো এর কারণেতে। ইলদোফ্রান্সের যারা কিনা যানবাহন ব্যবহার করেছিলেন, RER B, C এবং ডি যারা ব্যবহার করেছেন 2025 সালেতে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে যে সকল ট্রেন লেট হয়েছে এর কারণেতে। ফ্রান্সে দেখা গেছে ফিনেস্তারে 377 জনকে আটক করা হয়েছিল, যার মধ্যে থেকে 137 জন ব্যক্তিকে পাঠিয়ে দেওয়া হয়েছে জোরপূর্বক, কারণ তারা ইলিগাল ভাবে ছিল, এবং একজনকে পুনরায় আবার বহাল করা হয়েছে 2025 সালেতে। এক্সাভিয়ে ব্যার্থন, যে কিনা ফ্রান্সের একজন বিখ্যাত রাজনীতিবিদ, তিনি আবেদন করেছেন ব্রুনো রোতায়োর কাছে যাতে করে তাদের দল থেকে ক্রিস্তফ গোমা তাকে বহিষ্কার করে দেওয়া হয়, কারণ হলো তিনি এরিক সিওতিকে সাপোর্ট করছে মিউনিসিপ্যালিটি নির্বাচনের এর কারণেতে। সিজিটি থেকে তারা অ্যালার্ট জারি করেছে যে তাদের যে সকল সিন্ডিকেটদের কাজ কর্মী হয়ে থাকে সেটার মধ্যে অনেকটা বাধা পড়ছে এবং দেখা যাচ্ছে অনেকটাই প্রেশার হচ্ছে, এর কারণে তারা ইতিমধ্যে পদক্ষেপও নিচ্ছে এই বিষয়টা নিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।